ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন। ফ্লোটিলার পথে বাধা, ফ্লোটিলার পথে বাধা।
রহমতুল্লাহ। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلمون كجسد واحد. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সবাই আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন, তার একটিমাত্র কারণ হলো আমাদের দৃষ্টিগোচর হচ্ছে, আমরা দৃষ্টিপাত করছি যে আজকে গাজার দিকে অন্যান্য রাষ্ট্র থেকে ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে জাহাজের মাধ্যমে, কিন্তু নেতানিয়াহুর ইসরায়েল বাহিনী তাদের উপরে আক্রমণ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে মানবতা কাঁদছে, মানবতা আজকে কাঁদতেছে, সারা পৃথিবীতে আজকে হাহাকার। আজকে বিশ্ব মানবতা যখন নিশ্চুপ, জাতিসংঘ যখন অসহায়, জাতিসংঘ যখন প্রতিবাদ জানাতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, তখন সারা বিশ্বের মানবাধিকার কর্মীরা, সংসদ সদস্য, আইনজীবী, সাংবাদিক, বিভিন্ন পেশার মানুষেরা ফ্লোটিলা নামে এক ত্রাণবাহী বহরকে নিয়ে গাজার দিকে রওনা দিয়েছিল দিনের পর দিন ধরে। তারা যখন গাজার কাছাকাছি চলে এসেছে, গাজার ক্ষুধার্ত মানুষের মুখে খাদ্য তুলে দিবে, গাজার ক্ষুধার্ত বাচ্চাদের মুখে খাদ্য তুলে দিবে, অসহায় মানুষের চিকিৎসা করবে, ঠিক তখনই নেতানিয়াহু বাহিনী তাদেরকে গ্রেফতার করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বিশ্ব বিবেক মরে গেছে, বিশ্ব মানবতা মরে গেছে। আজকে সময় এসেছে অস্ত্র হাতে তুলে নেওয়ার জন্য। আজকে বাংলাদেশ সরকার সহ পৃথিবীর প্রত্যেক দেশের রাষ্ট্রনায়কদের বলছি, প্রত্যেক দেশের সাধারণ মানুষের জন্য যুদ্ধ প্রশিক্ষণের ব্যবস্থা করুন।
যেহেতু কোন দেশের সরকারের ক্ষমতা হয়নি ইসরায়েলকে থামানোর জন্য, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আজও বলতেছে নেতানিয়াহুকে থামানোর এখানে উপযুক্ত সময়। দুই বছর চলে আসছে, দুই বছর পড়ে যাচ্ছে, আর কবে নেতানিয়াহুকে থামাবেন আপনারা? আপনারা নেতানিয়াহুকে থামাতে পারবেন না। নেতানিয়াহুকে থামাতে হলে ওই ফ্লোটিলার মতো সাহসী জনগণ লাগবে। ফ্লোটিলা বারবার গ্রেপ্তার হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। আজকে ওকে বলতেছি, সাধারণ মানুষকে যুদ্ধ প্রশিক্ষণ দেন আর ইসরায়েলের দিকে যাওয়ার অনুমতি দেন। ইসরায়েল পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। এজন্য আমি বাংলাদেশ সরকার ডক্টর ইউনূসকে অনুরোধ করছি, আমরা আপনাদের কাছে বেতন চাই না, পানি চাই না, খাদ্য চাই না, শুধু আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা করুন। আমরা যারা স্বেচ্ছায় যুদ্ধে যেতে চাই, আমাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করুন। আমরা ইসরায়েলকে বুঝিয়ে দিতে চাই যে সাধারণ মানুষও কিছু একটা করতে পারে। আমি সরকারের প্রতি উদারতা আহ্বান জানাচ্ছি, যারা আমরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে চাই, আমাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবারে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছে উপজেলা মসজিদের খতিব সাহেব। উনি অল্প সময় ওনার মূল্যবান বক্তব্য রাখবেন। এরপরে আমরা মডেল মসজিদের ইমাম সাহেবকে কথা বলার জন্য
মুসলমানের শত্রুরা ফ্রি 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 ফ্রি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন। ফ্লোটিলার পথে বাধা, ফ্লোটিলার পথে বাধা।
রহমতুল্লাহ। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلمون كجسد واحد সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সবাই আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন, তার একটি মাত্র কারণ হলো আমাদের দৃষ্টিগোচর হচ্ছে, আমরা দৃষ্টিপাত করছি যে আজকে গাজার দিকে অন্যান্য রাষ্ট্র থেকে ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে জাহাজের মাধ্যমে, কিন্তু নেতানিয়াহুর ইসরায়েল বাহিনী তাদের উপরে আক্রমণ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে মানবতা কাঁদছে, মানবতা আজকে কাঁদতেছে, সারা পৃথিবীতে আজকে হাহাকার। আজকে বিশ্ব মানবতা যখন নিশ্চুপ, জাতিসংঘ যখন অসহায়, জাতিসংঘ যখন প্রতিবাদ জানাতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, তখন সারা বিশ্বের মানবাধিকার কর্মীরা, সংসদ সদস্য, আইনজীবী, সাংবাদিক, বিভিন্ন পেশার মানুষেরা ফ্লোটিলা নামে এক ত্রাণবাহী বহরকে নিয়ে গাজার দিকে রওনা দিয়েছিল দিনের পর দিন ধরে। তারা যখন গাজার কাছাকাছি চলে এসেছে, গাজার ক্ষুধার্ত মানুষের মুখে খাদ্য তুলে দিবে, গাজার ক্ষুধার্ত বাচ্চাদের মুখে খাদ্য তুলে দিবে, অসহায় মানুষের চিকিৎসা করবে, ঠিক তখনই নেতানিয়াহু বাহিনী তাদেরকে গ্রেফতার করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বিশ্ব বিবেক মরে গেছে, বিশ্ব মানবতা মরে গেছে। আজকে সময় এসেছে অস্ত্র হাতে তুলে নেওয়ার জন্য। আজকে বাংলাদেশ সরকার সহ পৃথিবীর প্রত্যেক দেশের রাষ্ট্রনায়কদের বলছি, প্রত্যেক দেশের সাধারণ মানুষের জন্য যুদ্ধ প্রশিক্ষণের ব্যবস্থা করুন। যেহেতু কোন দেশের সরকারের ক্ষমতা হয়নি ইসরায়েলকে থামানোর জন্য, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আজও বলতেছে নেতানিয়াহুকে থামানোর এখানে উপযুক্ত সময়। দুই বছর চলে আসছে, দুই বছর পড়ে যাচ্ছে, আর কবে নেতানিয়াহুকে থামাবেন আপনারা? আপনারা নেতানিয়াহুকে থামাতে পারবেন না। নেতানিয়াহুকে থামাতে হলে ওই ফ্লোটিলার মতো সাহসী জনগণ লাগবে। ফ্লোটিলা বারবার গ্রেপ্তার হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। আজকে বলতেছি, সাধারণ মানুষকে যুদ্ধ প্রশিক্ষণ দেন আর ইসরায়েলের দিকে যাওয়ার অনুমতি দেন। ইসরায়েল পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। এজন্য আমি বাংলাদেশ সরকার ডক্টর ইউনূসকে অনুরোধ করছি, আমরা আপনাদের কাছে বেতন চাই না, পানি চাই না, খাদ্য চাই না, শুধু আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা করুন। আমরা যারা স্বেচ্ছায় যুদ্ধে যেতে চাই, আমাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করুন। আমরা ইসরায়েলকে বুঝিয়ে দিতে চাই যে সাধারণ মানুষও কিছু একটা করতে পারে। আমি সরকারের প্রতি উদারতা আহ্বান জানাচ্ছি, যারা আমরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে চাই, আমাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবারে আপনাদের সামনে অত্যন্ত